হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে একটা হেলদি রেসিপি নিয়ে চলে এসেছি। তো ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরো দেখো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। তো দেখো, আমি আজকে একটা ওটসের স্মুদি রেসিপি নিয়ে চলে এসেছি। ওটস তোমরা সবাই জানো যে ওটস খাওয়া ভালো, বাচ্চা থেকে বড় সবাইরই খাওয়া ভালো। অনেকেই আছে যারা ওটস খেতে পারে না বা ওটস খেতে ভালো লাগে না। আমরা জানি যে ওটস আমাদের অনেক মানে ওয়েট লস করতে হেল্প করে বা বাজে কোলেস্ট্রল কম করে আমাদের, তাতে আমাদের হার্ট অ্যাটাকের যে ঝুঁকি সেটারও অনেকটা কম করে দেয়। তো দেখো, আমরা জানি যে ওটসের অনেক উপকারিতা আছে, তো সেই জন্য এতে প্রচুর পরিমাণে Protein, ফাইবার থাকে। তো দেখো, সেই জন্য আমি এই রেসিপিটা নিয়ে চলে এসেছি। তো এই রেসিপিটা করতে আমি এখানে কিছুটা পরিমাণ ওটস নিয়ে নিয়েছি। ওটসটাকে দেখো আমি ভালো করে ধুয়ে নিয়ে একটুখানি খানিকক্ষণ মতো ভিজিয়ে রেখে দেবো। তো এখানে দেখো, এখানে আমি দেখো দুটো শুধু খেজুর আর 4টে কাজু বাদাম ইউজ করেছি। এর পরিমাণটা তোমরা কিন্তু এখানে বেশি দিতে পারো। আমি যেহেতু ওয়েট লস হিসেবে এটাকে করছি, আমি খাবো, সেই জন্য আমি বেশি এখানে খেজুর আর কাজু অ্যাড করলাম না। আর আমি এখানে কিন্তু কোনো রকম চিনি বা মধু অ্যাড করিনি। তোমরা যদি কেউ ওয়েট লস হিসেবে রেসিপিটাকে ইউজ করো তো অবশ্যই তোমরা এক চামচ মধু খেতেই পারো, চিনি যদি না খাও। আর যদি কেউ চিনি খেয়ে থাকো তোমরা চিনিও এখানে অ্যাড করতে পারো। তো দেখো, আমি জাস্ট দেখলে একটুখানি দুধের মধ্যে আগে কিন্তু কফিটাকে আমি ভালো করে আগে মিশিয়ে নিলাম। আর দেখো আমি এখানে একটুখানি দেখো দুধ দিয়ে আমি ওটসটাকে ব্লেন্ড করে দিয়েছি। আর তার সাথে দিয়েছি ওই যে কাজু আর খেজুর। আমাদের ওটস অনেকেরই ভালো লাগে না, কিন্তু উপকারিতার জন্য আমরা অনেকে খাই। তো এইভাবে যদি বানিয়ে নাও তো জাস্ট একটা কোল্ড কফির ফ্লেভার আসে, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করা। আমি নিজে এটা ট্রাই করেছি, খুব ভালো লাগে। যারা খাও না ওটস তাদেরও ভালো লাগবে। দেখো আমি সমস্তটাকে একসাথে ব্লেন্ড করে নিয়ে বরফের টুকরো দিয়ে দিয়েছি। তো দিয়ে নিয়ে দেখো আমি এখানে কফি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো এটা কফি দিয়ে আমি দেখলে আগে কফি দিয়ে আমি গুলে নিয়েছিলাম, এটা জাস্ট একটু সাজাবার জন্য ওপরে দিয়েছি। এরকম সাজিয়ে খেতে বেশ একটুখানি ভালো লাগে। তো দেখো দেখতেও ভালো লাগলে খেতেও দেখবে ভালো লাগছে। তো বানিয়ে নিয়েছি আমি ওটসের এই স্মুদিটা। তো অবশ্যই এইভাবে ট্রাই করো, দেখবে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর সবথেকে বড় কথা, এটা একদম হেলদি, বড় থেকে বাচ্চা সবাই এটা খেতে পারে, হেলদি একটা রেসিপি। তো thanks for watching, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।